প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আজকের ভিডিওতে আমরা কথা বলবো অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, তা হলো আল্লাহর সাথে কথা বলার সাতটি পদ্ধতি। আমরা সবাই জীবনে কখনো না কখনো হতাশ হয়ে পড়ি, মনে হয় যে কেউ আমাদের পাশে নেই, কারো কাছে আমাদের মনের কথা বলতে পারি না। তখন মনে হয় কেউ যদি সত্যিকার অর্থে আমার অনুভূতি বুঝতে পারত। অথচ আমরা প্রায়ই ভুলে যাই আমাদের সবচেয়ে কাছের একজন সবসময় আছেন। তিনি শোনেন, তিনি জানেন, তিনি দেখেন, আর তিনি হলেন আমাদের স্রষ্টা মহান আল্লাহ রব্বুল আলামিন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কিভাবে আমরা আমাদের দুঃখ, কষ্ট, আনন্দ, আশা, হতাশা, ভয় কিংবা স্বপ্ন আল্লাহর কাছেই প্রকাশ করতে পারি, কিভাবে আমরা তার সাথে কথা বলতে পারি, আর কিভাবে আমরা তার দরবারে নিজেদের মনকে খুলে দিতে পারি। এই ভিডিওটি আপনি যদি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখেন, তবে ইনশাআল্লাহ আপনার জীবনের প্রতিটি দুঃখ, প্রতিটি ভয়, প্রতিটি অস্থিরতার উত্তর আপনি খুঁজে পাবেন। আল্লাহর সাথে কথা বলা মানে শুধু নামাজে দাঁড়িয়ে দোয়া করা নয়, বরং তার সাথে এমন সম্পর্ক গড়ে তোলা যা আপনার হৃদয়কে শান্তি দেবে, আপনার জীবনকে আলোকিত করবে। তাই আজকের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের মূল আলোচনা, আল্লাহর সাথে কথা বলার সাতটি পদ্ধতি। এক, নামাজে অন্তর দিয়ে কথা বলা। আল্লাহর সাথে কথা বলার প্রথম এবং সর্বশ্রেষ্ঠ উপায় হলো নামাজ। নামাজ শুধু পাঁচ ওয়াক্ত নির্দিষ্ট সময় কিছু রুকু সেজদা করার নাম নয়, বরং নামাজ হলো একান্ত আলাপের মাধ্যম, যেখানে দুনিয়ার সব কিছু ভুলে গিয়ে শুধু স্রষ্টার সামনে দাঁড়ানো হয়। অনেকেই নামাজ পড়ে কিন্তু নামাজে মনোযোগ থাকে না, শুধু শরীর দিয়ে নামাজ পড়ে যায়। অথচ আল্লাহর সাথে সত্যিকারের কথা বলতে হলে অন্তর দিয়ে নামাজ পড়তে হবে। প্রতিটি আয়াত, প্রতিটি দোয়া যেন আমাদের অন্তর থেকে উঠে আসে। যখন আমরা সূরা ফাতিহা পড়ি তখন মনে মনে কল্পনা করতে হবে যে আমরা সত্যি সত্যি আল্লাহর সামনে বলছি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাকে সঠিক পথে দাও। এই দোয়া যখন হৃদয়ের গভীর থেকে আসবে তখন সেটাই হবে আল্লাহর সাথে ভালোবাসার সৃষ্টি হওয়া। তাই নামাজকে শুধু নিয়ম পূরণ হিসেবে না দেখে সেটাকে আল্লাহর সাথে সরাসরি যোগাযোগ হিসেবে গ্রহণ করা জরুরি। নামাজে দাঁড়িয়ে যখন আমরা আল্লাহু আকবার বলি তখন আমাদের মনে মনে বলা উচিত, হে আল্লাহ আমি সব দুনিয়ার ঝামেলা ছেড়ে তোমার দিকেই মন দিলাম। আর সিজদা হলো সেই মুহূর্ত যেখানে বান্দা রবের সবচেয়ে কাছাকাছি হয়। তাই সিজদায় গিয়ে মন খুলে কথা বলুন, আপনার দুঃখ, কষ্ট, আশা, আকাঙ্ক্ষা সব কিছুই আল্লাহর কাছে স্বীকার করুন। মনে রাখবেন, নামাজ শুধু একটি কর্তব্য নয়, বরং এটি হলো আল্লাহর সাথে গভীর ভালোবাসা সৃষ্টি হওয়া। দুই, দোয়া ও মিনতি করা। আল্লাহর সাথে কথা বলার দ্বিতীয় পদ্ধতি হলো দোয়া করা। দোয়া হলো অস্ত্রের মতো যা আল্লাহর কাছে সরাসরি পৌঁছে যায়। আমরা মানুষ হিসেবে সীমাবদ্ধ, আমাদের হাজারো চাওয়া আছে, দুঃখ আছে, ভয় আছে, সমস্যা আছে, আর এসবের সমাধান করার ক্ষমতা কেবল আল্লাহর হাতে।
তাই দোয়া করার সময় আমাদের উচিত হবে কেবল ঠোঁট দিয়ে কিছু শব্দ না উচ্চারণ করে সত্যি সত্যি আল্লাহর সাথে হৃদয় দিয়ে কথা বলা। অনেক সময় মানুষ ভাবে দোয়া মানে মুখস্থ কিছু আরবি বাক্য পড়া, অথচ দোয়া মানে হলো নিজের মনের ভাষায় আল্লাহর সাথে কথা বলা। আপনি বাংলায় হোক, আরবিতে হোক বা যে কোনো ভাষায় হোক, সরাসরি আল্লাহকে বলুন, যেমন করে আপনি আপনার সবচেয়ে কাছের বন্ধুকে বলতেন। যেমন ধরুন আপনি বিপদে আছেন, আপনি আল্লাহকে বলতে পারেন, হে আল্লাহ, আমি খুব বিপদে আছি, তুমি ছাড়া আমার আর কেউ নেই, তুমি ছাড়া আমার দুঃখের কথা শোনার মতো আর কেউ নেই। দোয়া হলো সেই মাধ্যম যা একজন দুর্বল বান্দা শক্তিশালী আল্লাহর দরবারে আশ্রয় নেয়। তাই প্রতিদিন ছোট বড় যে কোনো কাজে আল্লাহর কাছে দোয়া করুন। খাওয়ার আগে, ঘুমানোর আগে, পরীক্ষার আগে, নতুন কোনো কাজ শুরু করার আগে সবসময় কথা বলুন আল্লাহর সাথে দোয়ার মাধ্যমে। আল্লাহর কাছে কিছু চাইতে লজ্জা করবেন না, কারণ আল্লাহ অসীম দয়ালু। তিনি খুশি হন যখন বান্দা তার কাছে হাত তোলে। মনে রাখবেন, আপনি যখন আল্লাহর কাছে দোয়া করছেন তখন সেটাই হলো আল্লাহর সাথে আপনার সরাসরি কথা বলা। তিন, কোরআন তেলাওয়াত ও অর্থ নিয়ে ভাবা। কোরআন শুধু একটি পবিত্র গ্রন্থ নয়, বরং এটি আল্লাহর বাণী, যেটা তিনি আমাদের জন্য পাঠিয়েছেন। আপনি যখন কোরআন পড়েন তখন আসলে আল্লাহর বার্তা শুনছেন। যেমন আমরা কোনো প্রিয়জনের লেখা চিঠি পড়লে বারবার পড়তে ইচ্ছে করে, মন দিয়ে বোঝার চেষ্টা করি, তেমনি কোরআন হলো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য চিঠি। তাই শুধু আরবি পড়লেই হবে না, বরং চেষ্টা করতে হবে এর অর্থ বোঝার। কোরআন হলো আমাদের পথ প্রদর্শক, জীবনের প্রতিটি প্রশ্ন এখানে আছে। তাই প্রতিদিন কিছুটা হলেও কোরআন পড়ুন, তেলাওয়াত করুন, এর অর্থ বুঝুন। চার, জিকির ও তাসবিহ। আল্লাহর সাথে কথা বলার চতুর্থ পদ্ধতি হলো জিকির করা এবং তাসবিহ পড়া। জিকির মানে হলো আল্লাহকে স্মরণ করা, তার নাম বারবার উচ্চারণ করা। মানুষ যখন দুনিয়ার কাজে ডুবে যায় তখন তার মন ভারী হয়ে যায়, হৃদয় কঠিন হয়ে যায়। কিন্তু যখন সে আল্লাহকে স্মরণ করে তখন হৃদয় নরম হয়ে যায়, মনে শান্তি নেমে আসে। আল্লাহ নিজেই কোরআনে বলেছেন, আল্লাহর স্মরণেই অন্তরে শান্তি আসে। তাই প্রতিদিন সকাল বিকাল আল্লাহর নাম জপুন, বলুন সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এগুলো শুধু ঠোঁটের উচ্চারণ নয়, বরং মনে মনে গভীরভাবে উপলব্ধি করতে হবে যে আমরা সত্যি সত্যি আল্লাহকে ডাকছি। যখন আপনি একাকী বসে থাকবেন তখন আল্লাহর নাম নিন, যখন চিন্তায় ভুগবেন তখনও আল্লাহকে ডাকুন, যখন আনন্দ পাবেন তখন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন। আল্লাহ সবসময় শুনছেন, তিনি জানেন আপনি তার নাম নিচ্ছেন। তাই জীবনের প্রতিটি মুহূর্তে জিকির করুন। পাঁচ, কান্নার মাধ্যমে অন্তরের কথা আল্লাহর কাছে প্রকাশ করা। মানুষের অন্তর যখন ভেঙে যায় তখন সে কাঁদে, আর কান্না হলো মানুষের মনের গভীরতম ভাষা। অনেকে ভাবে কান্না মানে দুর্বলতা, কিন্তু সত্যি কথা হলো আল্লাহর সামনে কান্না করা দুর্বলতা নয়, বরং এটি হলো সবচেয়ে বড় শক্তি। যখন কোনো বান্দা আল্লাহর কাছে কেঁদে ফেলেন তখন আল্লাহ তার প্রতি বিশেষ দয়া করেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই চোখ আল্লাহর ভয়ে অশ্রু ফেলে সেই চোখ আল্লাহ দুজকের আগুন থেকে বাঁচাবেন। তাই আমাদের উচিত হবে আল্লাহর কাছে দোয়া করার সময়, নামাজের সময়, একাকী সময় অন্তরের কথা কান্নার মাধ্যমে প্রকাশ করা। মনে রাখবেন, আল্লাহ আমাদের হৃদয়ের কথা জানেন। তিনি চান আমরা আমাদের হৃদয়ের কথাগুলো তার কাছে প্রকাশ করি। আপনি হতাশ হয়ে পড়লে আল্লাহর কাছে বলুন, হে আল্লাহ, আমি দুর্বল, আমি অসহায়, আমি তোমার দয়া ছাড়া কিছুই নয়। এভাবেই আপনি আল্লাহর কাছে কান্না করে করে আপনার মনের কথা বলুন। ছয়, নিঃসঙ্গতায় আল্লাহর সাথে একান্ত আলাপ। আমাদের জীবন ব্যস্ততায় ভরা। আল্লাহর সাথে সত্যিকারের যোগাযোগের জন্য দরকার একান্ত নীরবতা। নবী রাসূলরা নিঃসঙ্গ সময় আল্লাহর সাথে কথা বলেছেন, দোয়া করেছেন, তাদের মনের কথা বলেছেন। তাই আমরাও যদি আল্লাহর সাথে গভীর সম্পর্ক করতে চাই, তাহলে মাঝে মাঝে নিঃসঙ্গতা খুঁজে নিতে হবে। রাতের শেষ প্রহরের সময় সবচেয়ে উপযুক্ত সময়। তখন মানুষ ঘুমিয়ে থাকে, পরিবেশ শান্ত থাকে, আর তখন আল্লাহর রহমত নেমে আসে। সেই সময় যদি আপনি উঠে আল্লাহর সামনে দাঁড়ান, দুই হাত তুলে দোয়া করেন, হে আল্লাহ, আমার মনের কথা শুনুন, আমি আপনাকে ছাড়া আর কারো কাছে কিছু চাই না, তখন সেটাই হবে আল্লাহর সাথে সবচেয়ে সুন্দর আলাপ। আপনি চাইলে দিনের বেলাতেও একান্ত কোনো সময় বের করতে পারেন। যে মুহূর্তে মন শান্ত থাকে তখন আল্লাহর সাথে সরাসরি কথা বলুন। এই নিঃসঙ্গতার আলাপই আপনার মনে শক্তি দেবে, আপনার ঈমানকে মজবুত করবে আর আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিবে। সাত, আমল ও ইবাদতের মাধ্যমে আল্লাহকে অনুভব করা। আল্লাহ প্রত্যেকটি ভালো কাজ দেখেন, তিনি প্রত্যেকটি আমল লিখে রাখছেন। যখন আপনি কোনো ক্ষুধার্তকে খাবার খাওয়ান, তখন আল্লাহর সন্তুষ্টির জন্যই তা করছেন। তাই প্রতিদিন ছোট ছোট ভালো কাজ করতে থাকুন। আপনার ভালো কাজের প্রতিটি ধাপ আল্লাহর সাথে ভালোবাসা সৃষ্টি করছে। তাই আল্লাহর সাথে কথা বলতে হলে ছোটোখাটো আমলগুলো আমাদের করতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করলাম আল্লাহর সাথে কথা বলার সাতটি পদ্ধতি নিয়ে। আমরা জানলাম নামাজের মাধ্যমে, দোয়ার মাধ্যমে, কোরআন পড়ার মাধ্যমে, জিকির তাসবিহ করে, কান্নার মাধ্যমে, নিঃসঙ্গতার মাধ্যমে এবং আমল করার মাধ্যমে আমরা কিভাবে আল্লাহর সাথে সরাসরি কথা বলতে পারি। আসলে আল্লাহ আমাদের খুব কাছেই আছেন। তিনি সব কিছু জানেন, তিনি সব কিছু শুনছেন, কিন্তু তিনি চান আমরা তাকে ডাকি, তার হুকুম পালন করি। দুনিয়ার মানুষ হয়তো আপনার কথা শুনবে না, আপনাকে বুঝবে না, আপনাকে মূল্য দেবে না, কিন্তু আল্লাহ সবসময় আপনার সাথে আছেন। তাই হতাশ হবেন না, নিজেকে একা মনে করবেন না, সব সময় আল্লাহর সাথে কথা বলুন। মনে রাখবেন, যখন আপনি আল্লাহর সাথে সম্পর্ক গড়ে তুলবেন, তখন দুনিয়ার কোনো কষ্ট আপনাকে ভেঙে ফেলতে পারবে না। তাই আসুন আজ থেকেই প্রতিজ্ঞা করি, প্রতিদিন আল্লাহর সাথে কথা বলবো, তাকে ডাকবো, তার সাথে সম্পর্ক মজবুত করব। আল্লাহ আমাদের এই চেষ্টা কবুল করুক, আমাদের দোয়াগুলো কবুল করুক, আমাদের অন্তরে শান্তি দান করুক, আমিন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন। এরকম ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। বেঁচে থাকলে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ধন্যবাদ সবাইকে।